আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় পৃথিবীর মানুষ মনে রেখো আমার জীবনে বড়ো ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে সেটা আমার ভয় ওই ঘরে মেয়ে জেনা চর্চা করে এই ঘরে তার ভাই জেনাচর্চা করে ওই ঘরে তার মা জেনাচর্চা করে এই ঘরে তার বাপ জেনাচর্চা করে সেই বাড়িতে জেনার শয়লা বন্যা সেটা কি শিষ্টাচার তোমার প্রেমটা টাকনোর নিচে আছে সেটা কি শিষ্টাচার তোমার দাড়ি চাচা আছে সেইটা কি শিষ্টাচার তুমি ছেলে মানুষ হাতে মেহেদি দিয়েছো সেইটা কি শিষ্টাচার তুমি মানুষের সাথে অন্যায় আচরণ দেখিয়ে ক্ষমতা দেখিয়ে চলো সেইটা কি শিষ্টাচার তুমি বাম হাতে চা খাও সেইটা কি শিষ্টাচার তুমি পেনটা টাকলো নিচে রাখো সেইটা কি শিষ্টাচার বাপ মা জানে না শিষ্টাচার কাকে বলে যেখানে বিদ্যার কথা সেখানে শিষ্টাচারের কথা যেখানে বিদ্যার কথা সেখানে শিষ্টাচারের কথা জাবের বললেন আল্লাহর নবী আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি কম বয়সের মেয়ে বিবাহ করিনি চারটা কারণে আল্লাহ আসল আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি কম বয়সের মেয়ে বিবাহ করিনি চারটা কারণে আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন রয়েছে আমি তাদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক তোরলে না হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন না আমার স্ত্রী যেন আমার মাথা চিরণি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারা দাঁড় মা মানে শিষ্টাচার মা মানে বিদ্যা মা মানে পরিপাটি মাই তো জানে না যে শিষ্টাচার কাকে বলে হে হে করে হাসছে দেবর নিয়ে ভাসুর নিয়ে সেও কি আবার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে যে আসেন ভাইয়া আসেন চা খান চা খান বসেন আসেন ভাইয়া সেটা কি শিষ্টাচার এই ছেলে তোমার নানা তো ভালো মানুষ ছিল তোমার দাদাও ভালো মানুষ ছিল তোমার মা যুগের ফেরে উল্টে গেল তোমার মানাকি নাকি শিক্ষিতা কে বলেছে আমি কোনদিন বলিনি তোমাকেও বলিনি তোমার বাপকেও বলিনি তোমার মেয়ে ঘুম থেকে উঠে ঠাকুরের গান বলে তাকে জাতির শত্রু ঠাকুর বাঙালিদের শত্রু মুসলমানের শত্রু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু সেই দিন ভারত বাংলাদেশ পাকিস্তান মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে ব্রিটেনের হাতে ইংরেজদের হাতে লজ্জিত হয় অপমানিত হয় যে হাতেতে থাকে সেদিন ঠাকুর লন্ডনে মুচ পাতায় সেই ঠাকুরের গান আমার ছেলে বলবে অত বড় কাবুর শামি আব্দাবিলি শো হয়নি জাতির রাস্তা রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাইবন করতে চেয়েছেন বড় ডাক্তার বড় ডাক্তার মানে কি অত প্রতারক কিভাবে প্রায় ডাক্তারই আপনি ডাক্তার আপনি কষ্ট নেবেন না ভাই যান আপনার ডাক্তারের অভ্যাস যে যে কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ করতে চাইলেন আপনি পড়িয়া জাতির ছেলেকে কি করতে চাইলেন যারা ইঞ্জিনিয়ার তো তারা রাস্তাঘাটের টাকা মেরে খায় ও হলো ধোকাবাজ ওকে দিয়ে আপনি জাতির কি করতে চাইলেন যারা খুব মেধাবী যারা লন্ডন আমেরিকাতে পাঁচ লক্ষ টাকা বেতনে চাকরি করে ওরা হলো টয়লেট পরিষ্কার করে যারা তাদের সুপার তাদের যে নেতা তাদের দায়িত্বশীল দায়িত্ব পালন করে তাহলে আপনার ছেলে জাতির কি করলো জাতির উপকার করতে পারে জাতির পারে জাতিকে অর্থ সম্পদকে রক্ষা করার চেষ্টা করতে পারে আরে দেশের মুরগি মেরে ফেলে ইন্ডিয়া থেকে বিম আনতে হবে এটা আপনার স্মরণ হলো না এটা আপনার ছেলে শিক্ষিত কে বলেছে দেশে সব অর্থ সংবাদ অফিস আদালত কলকারখানা সবকিছু বন্ধ করে অন্তর কিশানতে হবে অন্যের কাছে ধার করে নিয়ে আসতে হবে তখন আপনার শিক্ষিত ছেলে শিক্ষিত কেবল আছে ঘুম হিসাব আর যদি শহীদ বিনার তৈরি করি হামজার করব আল্লাহ রাসূল বলছেন সাইয়েদু সহর আহমদ আল-আবদ আল-মুত্তালিব পৃথিবীর সবচেয়ে বড় শহীদ হামজা ইবনে আব্দুল আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত শহীদ হয়েছে যত হবে আর যত হচ্ছে সবার সর্দার হলেন হামজা ইবিন আব্দুল মোত্তালেম শহীদ ইবিনার তৈরি করলে হামজার করতাম আপনার ছেলে কি শিক্ষা অর্জন করেছে জাতিকে ধ্বংস করেছে সে আপনার শিক্ষিত ছেলে ভুল হিসাব বিদ্যা কাকে বলে না জানেন আপনি না জানে আপনার ছেলে না জানে আপনার মেয়ে না জানে আপনার স্ত্রী জাতিকে কবর দিয়ে নিজেকে শিক্ষা দেখায় না জাতিকে কবর দিয়ে কল্যাণ জাতির কথা আপনি দেখায় না প্রত্যেকটা কর্ম আপনার জাতিকে ধ্বংস করা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আমি ছেলেকে মানুষের মতো মানুষ করতে চাই পরকালের সাথে জাতিকে কল্যাণের দিকে নিয়ে যেতে পারে সেই ছেলে মূলত শিক্ষা প্রাপ্ত সেই ছেলে মূলত শিক্ষা অর্জন করেছে সম্মানিত দিনী ভাই বোন এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে তিন পরিপাটি শিখাবে চার পাহারা দিবে ছেলে মেয়েকে তার নাম বাপ তার নাম মা সম্মানিত দিনই ভাই বোন মনে রাখবেন শিষ্টাচার সদাচরণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় ও বা হেরি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব আমি চিহ্নেদা পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিন অমান আলাল জান্নালে মন হাসানা খলকাহু যে তার চাল চলনকে ভালো করলো আমি এই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতুল ফের নিয়ে দেবো সেটা আমার ব্যাপার কিভাবে নিয়ে দেবো সেটা আমার ব্যাপার ভালো চাল চলন কাকে বলে জাতির ক্ষতি করে জাতির অন্যায় করে জাতিকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষকে জেল হাজতে দিয়ে আপনি বলছেন আমি সদাচরণের মালিক আর আপনার এই দু ছেলে আর পিছনে ঘুরে আর চোখ দেখায় রাস্তাঘাট বন্ধ করে এর নাম বিদ্যা কে বলেছে এর নাম বিদ্যা কে বলেছে এটাকে সদাচরণ কে বলেছে সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় আমি মশা শরমির যেল্লাহ কালান বলেন রাসূদ সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখাও জান্নাতে কতগুলি ঘর রয়েছে খুব অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভেতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খুব পদার্থ দিয়ে তৈরি টক টক করছে ঝকঝক করছে এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল তখন আল্লাহ রসুল বললেন লেমন আলাল কালামা যার স্বভাব ভালো সে পাবে রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ আর জান্নাতও তার মারাজুলে আর ইয়াহম রজুল আলাইহি যার উপরে জাহান্নাম হারাম যার উপরে জাহান্নাম হারাম যে ব্যক্তি জাহান্নামের উপরে হারাম যার উপরে জাহান্নাম হারাম যে ব্যক্তি জাহান্নামের জন্য হারাম এ নম্র আচরণ যার সদাচরণ যার ওর জন্য জাহান্নাম হারাম জাহান্নাম তার জন্য হারাম একথা মোহাম্মদ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো দেশবাসী পৃথিবীর বাঙালি মানুষ যারা তারা শুনে খুন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সদাচরণ এমন একটি জিনিস যা দিয়ে বড় বড়ো দুটি নেকি আমলের নেকি পাওয়া যায় এক নিয়মিত নিয়মিত রাতে তাহার পড়লে যত নেকি হয় দুই নিয়মিত নফল শ্যাম থাকলে যত কী হয় ভালো আচরণে নেকি হয় এক নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় দুই নিয়মিত তাহার পড়লে যত নেকি হয় ভালো আচরণের তত নেকি হয় ভালো আচরণ কী জিনিস দুই ভালো আচরণ করলে তিনটে বড় বড় আমলের নেকি হয় এক আল্লাহর পথে জেহাদ করলে যত নিয়ে হয় ভালো আচরণে তত নেই হয় দুই নিয়মিত তাহার করলে পড়লে যত নেই হয় ভালো আচরণে তত নেই হয় তিন নিয়মিত রোজা থাকলে শ্যাম থাকলে যত নেই হয় ভালো আচরণে তত নে হয় ভালো আচরণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম ভালো আচরণ ভাইয়ের সাথে গন্ডগোল করে যে তার ভালো আচরণ নয় যায়ের সাথে কন্ডগোল করে যে তার ভালো আচরণ নেই মানুষকে জেল হাজতে দেয় যে তার ভালো আচরণ নেই দলীয় দাপট দেখায় যে তার ভালো আচরণ নেই বংশীয় ক্ষমতা দেখায় যে তার ভালো আচরণ নেই শ্বশুরের কাছে যৌতুক নেয় যে তার ভালো আচরণ নেই বোনকে জমি দেয় না যে তার ভালো আচরণ নেই এরা সব শৈতালি আচরণের মানুষ দশ বছর হলো বাপ মরা এখনো বোনকে জমি দেয়নি আবার তাহার পড়ে ও আবার হজ করে ভালো আচরণ কাকে বলে সম্মানিত দিদি ভাই বোন বলছিলাম চারটে জিনিস আছে যার সব আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার এক হেফজ আমানতিন আমানতের রক্ষা দুই হুসন খালিকাতিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার তিন সিদ্ধ হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত তার চার ইফাতুল তুআমাতিন বৈধ রুজি ছেলেরা শোনো আমার কথাটা মনে রেখ আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি প্রয়োজনের চকলেট বিক্রি করে মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা লোন নিয়ে ব্যবসা করতে রাজি নয় পয়সা উপার্জনের চারটা পথ ভুলে গেলে মনে হয় এক দিনমজুরি দুই চাকরি তিন জমি চাষ চার ব্যবসা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা নবীদের সাথে জান্নাতে থাকবে এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন কলার ব্যবসা করব চকলেটের ব্যবসা করব তাহলে আমার ঋণ নেওয়া লাগবে না বিশ ত্রিশ চল্লিশ বছর লাগবে আমাকে একটা বড় ব্যবসায়ী হতে আমি কলিকাতায় হিরোইন কিনলাম ঢাকায় বিক্রি করলাম তার নাম আমি বড়ো ব্যবসায়ী ভুল হিসাব সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যারা দুনিয়াতে বয়স বেশি করতে চায় যারা দুনিয়াতে রুজি বেশি করতে চায় টাকা পয়সা বেশি করতে চায়। অর্থ সম্পদ বেশি করতে চায়। এক তাদেরকে সদাচারণ করতে হবে সদাচারণ করলে বয়স বেশি হয় সদাচারণ করলে টাকা পয়সা বেশি হয় একথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন তিনি বলেন মানুষ দোয়া করে তার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে হাত পরিষ্কার করে ধুইলে মাস্ক লাগালে করোনা ধরবে না এ কথা মিথ্যা আমি কোনো দিন এক মিনিটের জন্য করোনা মানিনি কোনো জায়গায় আমি মানিনি আমি ঢাকা এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে বলছে হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না হুজুর ভিতরে আসেন না আপনারা বেঁচে থাকেন এটাই কামনা করি না ছেলে থা তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়বো এতে যদি আমাকে করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি জানি রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার জন্য চারটে জিনিস লিখা হয়েছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য হয়েছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি সেদিন যদি আমার করোনা লিখা হয়ে থাকে আর আমি যদি আজ পাথরের মধ্যে ঢুকে যাই তবে করোনা রক্ষা হবে না কেন লিখা আছে তার নাম ভাগ্য শোনো তোমার আব্বাকে দেখতে এসে ভাগ্য অস্বীকার করে আমি আব্দুর রাজাক বিন ইউসুফ রাজি নই আমি ভাগ্যকে সামনে রেখেই তাকদিরকে বিশ্বাস করেই তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যা হবে হবে যদি করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা ছিল তাই হয়েছে পৃথিবীতে দুয়াই আপনার তাকদির পরিবর্তন করতে পারে ভাগ্য পরিবর্তন করতে পারে অর্থ সম্পদ বেশি করতে পারে জীবনের সুখ শান্তি আনতে পারে সম্মানিত সহজে জান্নাত যাওয়ার পর এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে দুই রাগ দমন করতে হবে রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ও কাজ এগুলা ও গাছ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না ভাইয়ের সাথে হোক বোনের সাথে হোক চাচার সাথে হোক দলের সাথে হোক আমি তো দেখেছি খুব যারা আমাকে গালি দেওয়া শুরু করে তারা আমার মা বোন দিয়ে শুরু করে এরপরে যখন তার গালি দেওয়া শেষ হয় কথা বন্ধ করে তখন আবার আমি ঋণ দিয়ে বলি ভাই যান আর কি কোনো গালি ছিল বা আর কিছু বলবেন কি আমি তার গালি প্রতিবাদ করতে হবে এই পাতা আমি কোনোদিনই পড়িনি আমার জীবনে বড় ত্যাগ এক মানুষের প্রতিশোধ নেব না দুই দই মানুষের পিছনে কথা বলবো না অর্থাৎ বদনাম করবো না দেখি কি হয় আছি তো টিকে এক মিনিটের জন্য কোনোদিন দল মাঝাবের কথা বলি না কোনোদিন সরকারি হিসাব করি না কোনোদিন কোনো মাওলানাকে নিয়ে হিসাব করি না ওর যা ভালো লাগছে বলে যাক আমার মাথা ধুয়ে ছেড়ে যদি দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না আমাকে যদি ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার বিরুদ্ধে কথা বলবো না সেই পাতা আমি পড়ি না সদাচারণ সম্মানিত দিনী ভাই বোন সদাচারণ দিয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ মানে কি বলছেন আল্লাহ রাসূল সবচেয়ে আল্লাহর দেওয়া বড় নিয়ামত কি তখন আল্লাহর রসুল বললেন সদাচরণ দুই হাত নিয়ামত তবে সবচেয়ে বড় নয় দুই পা নিয়ামত তবে সবচেয়ে বড় নয় অর্থ সম্পদ নেয়মাত তবে সবচেয়ে বড় নয় ছেলে মেয়ে নেয় তবে সবচেয়ে বড় নয় সবচেয়ে বড় নিয়ামত হলো সদাচারণ জাতিকে বুঝাতে পারলাম না সদাচারণ কি জিনিস রাজসাল্লামকে জিজ্ঞাসা করে আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি কি হলো সদাচারণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো তেলাওয়াত তিনি উত্তরে বললেন নে হলো সদাচারণ আনহু বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সদাচারণ আল্লাহ তালা বলেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তালা বলেন সদাচরণ মানুয় তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব আমান কাতাকে কথা তো তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব দলীয় দাপ দেখিয়ে একদিন বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই চাচাকে চাচিকে ভাইকে বোনকে অপমান করে দিন কাটিয়েছে যেই তার সাথে আল্লাহ নেই আপনাকে এটা বুঝে নিতে হবে ক্ষমতা দেখিয়ে অর্থের যে কোনো বিদ্যার যে কোনো ক্ষমতা দেখিয়ে বসবাস করেছে যে তার সাথে আল্লাহ নেই সদাচরণ তোমাকে যে নিবে আমি তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব তালা আনহা বলেন সদাচরণ আর্স ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে থেকে বলে পৃথিবীর মানুষ শুনে রেখো মানুষ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে অমান কতানি কথা হুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার ভালো চাল চলন যার আল্লাহ আছে তার ভালো চলন চাল চলন নয় যার আল্লাহ নেই তার সমন্বিত দিনই ভাই বোন আবু সাহা সারিজি আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ আলমোভমেন্ট ইমোভমেন্ট কালবুনিয়ান সদাচরণ দেখার চালনের বাস্তবায়ন সদাচরণ পৃথিবীর মানুষ শোনা এ এ সদাচরণ একটা আরেকটার মধ্যে ঢুকে গেল এর নাম সদাচরণ যারা এরকম থাকতে পারে না তার ভিতরে সদাচরণ নেই নোললেবাসী বলেন পৃথিবীর মানুষ শোনা রাখো মেন না কারাজুন রহেব সারা পৃথিবীর মানুষ একজন মানুষ মাথা ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় চোখ ব্যথা করলে সম্পূর্ণ শরীরে ব্যথা হয় লোকটা বিপদে পড়েছে আমিও ব্যথা পাচ্ছি ভাইজান কি সমস্যা বলেন টাকা লাগবে তার নাম সদাচরণ ভাইজান অ্যাম্বুলেন্স নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান ডাক্তার ডেকে নিয়ে আসবো তার নাম সদাচরণ ভাইজান কোনো ধারকর্্য লাগবে তার নাম সদাচরণ ভাইজান আমি কোনো উপকার করতে পারি তার নাম সদাচরণ পালটা বলছে বিপদে পড়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক উচিত আমার চোখের সামনে দুটা ঘটনা আছে আমার চোখের সামনে তার একটা ঘটনা দুই ভাই ঝগড়া করে জমি যেটা ভাগ করলো আর ঢেঁকিটে কেটে ভাগ করে নিল এটা আমার চোখের সামনে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে দুই ভাই তো এক ভাই ওখানে থাকবে না তো বলছে এই শুন আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব তোকে তো দিব না দিবই না যে লোক তোকে গুতাতে পারে এক ভাই আরেক ভাইকে বলছে আর আমার চোখের সামনে এক দলের লোক আর এক দল পরাজয় হলে গরু জহর করলো এটা আমার চোখের সামনে গরু জহর করে খুশি মানাচ্ছে ধর্ম কাকে বলে তাহার পরে ধর্ম টিকে না রাজুসাল সালাম বলছেন জিজ্ঞাসার উত্তরে আল্লাহ নবী অমুক মহিলা বেশি বেশি আদায় করে বেশি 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 করে করে পালন তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বলেন হেয়া ফির না বেশি বেশি সলাথ আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে বেশি বেশি দান খায়রাত করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না আল্লাহ রসুল বললেন ও নামে যাবে আল্লাহ নবী অমুক মহিলা তেমন বেশি সলাত আদায় করে না তেমন বেশি শ্যাম পালন করে না তেমন বেশি দান খায়রাত করে না তবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে আল্লাহ রসুল বললেন হে আপনি জাননা ও জান্নাতে যাবে আপনার আমি যেভাবে পৃথিবীতে বুঝেছি সেভাবে পৃথিবী নয় আল্লাহ রসুল বলছেন যে পৃথিবী তোমাকে ধোকা দিচ্ছে তুমি বুঝতে পারো না

বোনের সাথে কিভাবে কথা বলেছেন বান্ধবীর সাথে কিভাবে কথা বলেছেন সব বোখারি মুসলিমের হাদিস এই জন্য পৃথিবী থেকে বেঁচে থাকতে হবে সাবধান দুই নারী থেকে বেঁচে থাকতে হবে সবাই জানি রাসুল সাল্লাম বলছেন মা তার বাদি ফেতনা তেমন আধার সাহেব আমি ছাড়িনি পৃথিবীতে মানুষের জন্য বেশি বিপজ্জনক বস্তু নারীদের চে পৃথিবীর মনুষ্য রেখ আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু তিনি বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার